হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো ইতিমধ্যে আমাদের আইডি কিন্তু ফেসবুক থেকে জিমেলে নেওয়ার সিস্টেমটা চলে এসেছে। তো যারা যারা এখনও করো নাই তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখানে আমি সর্বপ্রথম আমার জিমেলটি সিলেক্ট করে নেব এবং ওই জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো জিমেলটি সিলেক্ট করা হয়ে গেছে, এখন সেন্ড করে দিলাম। এবং কি এখন তোমরা চলে আসবে তোমাদের মোবাইলে, তোমরা এখন চলে যাবে ডিরেক্ট জিমেল অপশানে। জিমেল অপশানে যাওয়ার পরে দেখবে এখানে দেখো আমাকে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। তো এখানে একটা ভেরিফিকেশন কোড দিয়েছে, এটা আমি এখানে বসিয়ে এখানে ভেরিফাই করে দেব। তো এখানে দেখো ভেরিফাই করা হয়ে গেছে। এবং এখানে তোমাদের যা করতে হবে, এখানে এটা হচ্ছে তোমার মূল কাজ। তুমি এখানে ছয় সংখ্যার একটা কোড দেবে যা তোমার আজীবন মনে থাকবে, আর এটার মাধ্যমে তুমি তোমার হ্যাক হওয়া আইডি নিয়ে আসতে পারবে। তো গেরেনে এটা করার কারণ হচ্ছে তোমাদের আইডি ইতিমধ্যে অনেক অনেক মানে তোমাদের হ্যাক করে নিয়ে যাইতেছে। তো হ্যাক আইডি কীভাবে ব্যান মানে আনতে হয় তা এখানে গেরেনা দিয়ে দিছে। তোমরা এখানে ছয় ডিজিটের যে কোডটা দিবে, এই কোড পরবর্তীতে তুমি যখন গেরেনার কাছে পাঠাবে তখন অটোমেটিকলি গেরেনা বুঝে যাবে যে তোমার আইডি আগে হ্যাক হয়েছে এবং কি তোমাকে এখন রিটার্ন এই আইডি দিয়ে দিবে, ঠিক আছে? আর এই কোড ভুলেও তুমি কারোর সাথে শেয়ার করতে যাবে না, কারণ এই কোড শেয়ার করলে অন্যরা তোমার আইডি নিয়ে যেতে পারে এবং কি তোমার আইডি তুমি সারা জীবনের জন্য হারাতে পারো। তো এখানে আমি আমার ছয় ডিজিটের যে কোডটি দেবো সেটি আমি দিয়ে দিলাম। এবং কি এখন তোমাদের যা করতে হবে, তোমরা কনফার্ম ক্লিক করলে তোমাদের আইডি ব্যান্ডিং কমপ্লিট হয়ে যাবে। তার মানে তোমাদের আইডি এখন সম্পূর্ণ জিমেলে চলে গেছে। তো তোমাদের কখনো যদি তোমাদের ফেসবুক আইডিটি তোমাদের নষ্ট হয়ে যায় তখন তোমাদের আইডি জিমেল দিয়ে তোমরা ঢুকতে পারবে। তো দেখো আমার এখানে ব্যান্ডিং কমপ্লিট হয়ে গেছে, মানে ব্যান্ডিং সাকসেসফুল। এখন আমি কনফার্ম অপশনে ক্লিক করলে আমার আইডি ব্যান্ডিং কমপ্লিট হয়ে যাবে। এবং দেখো ব্যান্ডিং কমপ্লিট হয়ে গেছে, আমার আইডি এখন জিমেলে মানে ট্রান্সলেট হয়ে গেছে। তো আমার কখনো যদি আমার ফেসবুকটি নষ্ট হয়ে যায় তবে আমি কিন্তু এখানে জিমেল দিয়ে ঢুকতে পারবো, তখন ওই ছয় ডিজিটের কোডটি লাগতে পারে। তো এখন আর তোমাদের আইডি হ্যাক হওয়ার কোনো চান্সই নেই। তোমাদের আইডি হ্যাক হলেও তোমরা ব্যাক আনতে পারবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে এবং সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকার জন্য একটু অনুরোধ করা হলো। ভাই দিন শেষে তোমাদের জন্যই ভিডিও বানাই। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।